মাস্টারমশাই ও বাড়ির সবার সাথে সব সম্পর্ক শেষ করে বাড়ি ছাড়ল হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইকদের সঙ্গে থেকো। ফুলকির ঘুম ভাঙার আগেই রোহিত উঠে পড়ে। রোহিত ভাবে যে ফুলকিকে কোনো কিছু না বলে তাড়াতাড়ি স্টোরে চলে যাবে, কিন্তু ফুলকি জেগে যায়। রোহিতকে বলে যে স্যার আপনাকে একটা কথা বলার আছে। তখন রোহিত বলে যে পরে শুনছি, আমি এখন ওয়াশরুমে যাচ্ছি। এরপরে রোহিত ওখান থেকে চলে যায়। ফুলকি গান করে নাচতে থাকে। পিয়াল, তমাল আর ধানু দেখে তারাও তার সাথে নাচে। এরপর ফুলকিকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন তমাল বলে আমি জানি, নিশ্চয়ই রোহিত কালকে I love you আরে কিছু বলেছে। ফুলকি বলে যে না, কালকে স্যার আমাকে সব কিছুই দিয়েছে, সব কিছুই দেখিয়েছে। এটা শুনে ধানু, ফুলকি, পিয়াল ওখান থেকে পালিয়ে যায়। পেছন ঘুরে ফুলকি আর কাকেও দেখতে পায় না। বলে আমার গল্পটা তো কেউ শুনলোই না, সবাই পালিয়ে গেল, এখন আমি কাকে বলি? এরপর এসে স্যারকে ডাকাডাকি করে। তখন রোহিত ঘরের পেছন দিকে পালিয়ে যায়। এদিকে ফুলকি রোহিতকে খুঁজতে থাকে। তখন তমাল জানায় যে ফুলকির ভয়েতে রোহিত বাড়ি ছেড়ে পালিয়েছে, সে গেছে স্টোরেতে। ফুলকি বলে আমিও যাব, আমারও ওখানে অনেক কাজ আছে। কিন্তু তমালকে মেসেজ করে জানিয়ে দেয় রোহিত যে ফুলকি যেন কোনোভাবেই সুপার স্টোরে না আসতে পারে। কিন্তু ফুলকির কারো কথা না শুনে চলে যায়। এদিকে ধানুও ফোন করে রোহিতকে জানিয়ে দেয় যে ফুলকি যাচ্ছে সুপার স্টোরে। এটা শুনে রোহিত বলে যে আমি বলে আসলাম তমালকে যে ফুলকিকে না আসতে দিতে, কিন্তু তমাল কি করছে? এরপর রোহিত ওই সুপার স্টোর থেকেও পালায়। এদিকে ফুলকি এসে হাজির হয় ওই স্টোরে। এসে রোহিতকে খোঁজাখুঁজি করে, কিন্তু সুমন জানায় যে রোহিত স্যার একটা মিটিংয়ে গেছে, আর কেউ যেন না ডিস্টার্ব করে সেটাই জানিয়ে গেছে। তখন ফুলকি মনে মনে বলে যে আজকে স্যার চলে গেছে তো কী হয়েছে, আমার তো মুখোমুখি হতেই হবে স্যারকে, আর আমার সব কথা শুনতেও হবে। কিন্তু ফুলকি যতক্ষণ কালকে রাতের কথাটা কাকেও বলতে পারছে না, তার পেটের ভিতরে যেন কথাগুলো ঘুরপাক খাচ্ছে। সে তখন ভাবে যে আমাকে কাউকেও না কাউকেও বলতেই হবে। এরপর তার মনে পড়ে তার দিভাইয়ের কথা। এদিকে দেখানো হয় অংশু আর পারমিতাকে। পারমিতা সকালবেলায় জলখাবার তৈরি করে অংশুমানের জন্য। অংশুমান পারমিতাকে হেল্প করতে চায়, কিন্তু পারমিতা কোথায় কোথায় তোথার কথা বলে ফেলে, যেটা শুনে অংশুমানের খারাপ লাগে। এদিকে পারমিতারও খারাপ লাগতে থাকে যে সে পুরনো স্মৃতিগুলো কেন পেছনে ফেলে এসে এগিয়ে যেতে পারছে না, এতে তো অংশুমানও কষ্ট পাচ্ছে। এদিকে অংশুমান পারমিতাকে বোঝায় যে সময় লাগবে, সব স্মৃতি তো ভোলা যায় না, এগুলো তো মনে রাখারই মতো। এরপর অংশু মনে মনে ভাবে যে পারমিতাকে আমাকে সময় দিতে হবে। এদিকে ফুলকি এসে হাজির হয়। ফুলকির গলা শুনে পারমিতা আর অংশুমান বলে, ফুলকি তুমি এসেছো ভালোই করেছো, আমি তো এক্ষুনি বেরিয়ে যাচ্ছিলাম, ভেবেছিলাম তোমার দিদিভাইকে ওই বাড়িতে ছেড়ে দিয়ে আসবো। তখন ফুলকিকে দেখে অংশুমান বলে যে ঠিক আছে তুমি থাকো তাহলে আমি বেরোচ্ছি। এরপর ফুলকি পারমিতাকে বলে যে দিভাই তুমি কেমন আছো? পারমিতা বলে যে হ্যাঁ আমি ঠিকই আছি। তখন পারমিতা বলে এত হাসি খুশি লাগছে, কিছু কি বলতে এসেছো? তখন ফুলকি পারমিতার কানে কানে সব কথাটা বলে। তখন পারমিতা বলে সত্যি নাকি ফুলকি? ফুলকি পারমিতার মুখ দেখে বুঝতে পারে যে কিছু হয়েছে। তখন পারমিতা বলে যে না কিছুই না। কিন্তু ফুলকি পারমিতার হাত নিয়ে নিজের মাথায় রাখে, বলে আমার মাথা ছুঁয়ে বলো দিভাই কোনো কিছু হয়নি।
তখন পারমিতা বলে যে এই বিয়েটা খুবই তাড়াহুড়ো করে হয়ে গেল, আর অনেক বড়দের দিকে আমরা কষ্ট দিয়ে ফেললাম, বিয়েটা করে হয়তো ঠিক হয়নি, অংশুও কষ্ট পাচ্ছে। এদিকে আগামীতে দেখানো হয় যে হৈমন্তী নিজের জামা কাপড় গুছিয়ে বেরিয়ে পড়ে। মাস্টারমশাই বলে যে হৈমন্তী অনেক বাড়াবাড়ি করেছো, আর কোনো বাড়াবাড়ি করো না। তখন হৈমন্তী বলে যে আমি কি বাড়াবাড়ি করেছি, তুমি দেখবে আমি এই বাড়ির কারোর সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না, সবার সাথে আমার সব সম্পর্ক শেষ, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এই বলে বাড়ি ছেড়ে বেরিয়ে গিয়ে দরজা বন্ধ করে দেয়। এদিকে রোহিদারে সবাই মিলে বলে যে জেঠিমণি দরজা খুলো, কিন্তু জেঠিমণি বাইরে থেকে দরজা বন্ধ করে দিয়ে চলে যায়। সো বন্ধুরা, হৈমন্তী কি আর কোনোদিনও ওই রায়চৌধুরী বাড়িতে ফিরে আসবে? তোমরা কি চাও হৈমন্তী ওই বাড়িতে ফিরে আসুক? তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।